কঙ্কা, মেয়ের বিয়ে বলে কথা, এত দেরিতে আসতে হয়?
হিমা
আর একটু তাড়াতাড়ি আসবে তো।
লাই মা, মেলা পত্র আনছিল তার লিখে।
এই রূপু, একটু এদিকে এসো।
কি গো?
একটু সবাইকে ভেতরে নিয়ে যাও না, আমরা সবাই
আসুন আসুন আসুন, ভেতরটা নিয়ে গিয়ে একদম খাওয়ার জায়গায় নিয়ে চলো।
যাও। লক্ষ্মীদি কেমন আছো? যাও গিয়ে বসো।
হ্যাঁ গো কঙ্কা,
হিমা
তোমার স্বামীর কোনো খবরাখবর পেলে? যোগাযোগ করতে পেরেছো?
কোথা হয় লাই, খবর পেয়েছি কি সে ভালোটাই আনছে।
কাকা বাবু, ওমা ঠাম্মি আসুন আসুন আসুন।
থাক থাক, আমাদের নিয়ে ব্যস্ত হতে হবে না।
ইমা, ই মোরা তেমন কিছু আনতে তো পারি লাই রে। ও সত্য কাম চলে তো যেছে, আর মুদের কাছে তেমন পয়সাটাও লাই, তার লিগে ও।
ও মেয়ার বহু ভাতে মেলা জিনিসটো দিতে হয় সিটো মোরা জানি, কিন্তু মোরা তো লিরুপায়টো আনছি। ও গায়ের মানুষগুলান ই মিঠাইগুলান পাঠাইনছে ও বাহার বিহাটতে তত্ত্ব।
মু গরিব আনছি মা, মু জানি এই জিনিসগুলান সামান্য আনছে।
কঙ্কা, তোমাকে আমরা যতটুকু চিনেছি তাতে তো আমরা চিনেছি যে তুমি খুব বুদ্ধিমতী মেয়ে। আর বুদ্ধিমতী মেয়েরা তো এরম কথা বলে না। সব থেকে দামি জিনিসটা তো তোমারই ছিল, আর সেটাই তো আমরা পেয়েছি। বাহার থেকে দামি আর কি কিছু আছে বলো তো তুমি আমাকে?
সেই তো, তাছাড়া বাহার বাবা তত্ত্বে যা বাহাকে সাজিয়ে দিয়েছেন না, তুমি কল্পনাও করতে পারবে না কঙ্কা।
মু তো দিলাই লাই।